এই পৃথিবীতে কিছু প্রেম থাকে যেগুলো বিধির বিরুদ্ধে, সমাজের চোখে পাপ, কিন্তু আত্মার গভীরে তা এক নিঃশব্দ জোয়ার। আজ যে গল্পটা বলবো সেটা এমন এক প্রেমের, যেখানে এক মানব আর এক সাপদেবীর ভালোবাসা গড়ায় দেবতা ও রাক্ষসদের দ্বন্দ্বে। আজকের movie The Sorcerer and the White Snake. সিনেমাটা শুধু একটা রূপকথা নয়, এটা প্রেম, আত্মত্যাগ আর বিশ্বাসের এক জাদুকরী কাহিনী। হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো CineScope Bangla. তাহলে চলো দেরি না করে চলচ্চিত্রের গভীরে ডুব দেই আমাদের সাথে। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই দুজন শক্তিশালী ও অভিজ্ঞ তান্ত্রিক, যারা মূলত অপদেবতা বা মনস্টার ধরার কাজে নিয়োজিত। এ দুজন একটা ভয়ঙ্কর বড় প্রাণীকে বন্দী করার মিশনে বের হয়। এই বড় প্রাণী অতীতে বহু পুরুষকে তার সৌন্দর্যের ফাঁদে ফেলে মেরে ফেলেছে। তাই ওস্তাদ এবার তার সবচেয়ে দক্ষ শিষ্যকে সঙ্গে নিয়ে মিশনে আসে। তারা যখন বরফের গুহায় পৌঁছায়, বরফ রানী প্রথমেই শিষ্যকে আক্রমণ করে এবং তাকে বরফের পাথরে রূপান্তরিত করে ফেলে। তখন শুরু হয় এক চরম যুদ্ধ ওস্তাদ আর বরফ রানীর মধ্যে। অবশেষে ওস্তাদ জাদু বলে বরফ রানীকে বন্দী করতে সক্ষম হয় এবং রানীকে একটি পাত্রে বন্ধ করে তার শিষ্যের হাতে তুলে দিয়ে বলে, এই দানবটিকে যেন লিভিং প্যাগোডা নামের পবিত্র স্থানে নিয়ে গিয়ে বন্দী করে রাখা হয়, কারণ সেখানে বহু বিপজ্জনক মনস্টারকে আটকে রাখা হয়েছে। অন্যদিকে গল্পে প্রবেশ করে দুটো বিশেষ সাপ, যারা ইচ্ছে মতো রূপ পরিবর্তনের ক্ষমতা রাখে। এই দুই বোন, বড় বোন সাদা সাপ সুজান এবং ছোট বোন সবুজ সাপ কিম, গভীর অরণ্যে বাস করে। একদিন সেই অরণ্যে পাঁচজন যুবক আসে পাহাড়ি গাছ থেকে ঔষধি ফুল সংগ্রহ করতে, যেগুলো সাধারণ মানুষদের চিকিৎসায় কাজে লাগে। তাদের মধ্যে একজন ছিল চিকিৎসা শাস্ত্রে পারদর্শী যুবক জিন। সে যখন গাছের ফুল সংগ্রহ করছিল, কিম মজা করে সাপের রূপে তার সামনে হাজির হয়। ভয় পেয়ে জিন পাহাড় থেকে নিচে পড়ে যায়। এই ঘটনা দেখে সুজান খুবই কষ্ট পায় এবং মানব রূপ ধারণ করে পানিতে ঝাঁপ দিয়ে তাকে নিজের শ্বাস দিয়ে বাঁচিয়ে আনে। সেন্স ফিরে পেয়ে জিন শুধু এক সুন্দরী রমণীর কথাই বলতে থাকে, যে তাকে পানিতে ডুবে যাওয়া থেকে বাঁচিয়েছে। বন্ধুরা ভাবে সে হয়তো অলিক কিছু দেখেছে, কিন্তু সুজান, যিনি জিনের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছেন, তাকে ভুলে যেতে পারে না। জিন পরে এক অনুষ্ঠানে যোগ দিতে একটা নৌকায় চড়ে রওনা দেয়। সেই নৌকায় তার সঙ্গে দেখা হয় মনস্টার শিকারী ও তার শিষ্যের। তাদের ধারণা এই উৎসবে অনেক মনস্টার আসবে, যারা মানুষদের ক্ষতি করতে পারবে। এদিকে সুজানও জিনকে খুঁজতে বোন কিমকে নিয়ে ওই উৎসবমুখী হয়। কিম জিনকে খুঁজে পেয়ে বুঝিয়ে বলে, আমার বড় বোন তোমাকে খুবই পছন্দ করে, কিন্তু জিন সে ব্যাপারে কোনো গুরুত্ব দেয় না। তখন কিম জিনের নৌকাকে উল্টে দিয়ে তাকে জোরে সুজানের কাছে নিয়ে আসে। সুজান তখন জিনকে জানায় সে তাকে ভালোবাসে, কিন্তু জিন জানায় সে আরেকজনকে ভালোবাসে, একজন অচেনা মেয়ে যে তাকে পানির নিচে শ্বাস দিয়ে বাঁচিয়েছিল।
সুজান বুঝে যায় সেই মেয়েটি আসলে সে নিজেই। তখন সে আবারও জিনকে পানিতে ফেলে এবং আগের দিনের মতো তাকে নিজের শ্বাস দিয়ে বাঁচায়। জিন এবার বুঝতে পারে সে ভালোবাসার মানুষ আর কেউ নয়, সুজানই। তারা দুজন একে অপরকে ভালোবাসা স্বীকার করে। কিন্তু এই প্রেম সহজ ছিল না, কারণ সমাজ, ধর্ম আর দেবতারা এই সম্পর্ককে মেনে নিতে চায় না। শুরু হয় আরো বড় সংঘর্ষ, যেখানে প্রেম, আত্মত্যাগ আর সত্যিকারের বিশ্বাস সবকিছুকে চ্যালেঞ্জ করে। অন্যদিকে আমরা দেখতে পাই সেই তান্ত্রিকের শিষ্য এখনও জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, নানা রকম ভয়ঙ্কর মনস্টার খুঁজে বেড়াতে। এই কাজে এবার তার সঙ্গী হয় সেই সবুজ সাপ কিম। কিম তাকে মনস্টার চেনা ও ধরা এই দুটোতেই সাহায্য করতে শুরু করে। তারা দুজনে একসাথে জঙ্গলের গহীনে প্রবেশ করে, যেখানে কিছু অদ্ভুত ও ভয়ঙ্কর রূপধারী মনস্টার লুকিয়েছিল। তাদের মধ্যে অন্যতম ছিল একদল বানর আকৃতির মনস্টার, যাদের নেতা ছিল অত্যন্ত চতুর ও ভয়ঙ্কর। শিষ্য যখন তাদের মোকাবেলা করে তখন ভয়ঙ্কর লড়াই শুরু হয়। শিষ্য দারুণ সাহসিকতা দেখিয়ে একের পর এক মনস্টারকে পরাস্ত করে। কিন্তু একসময় সেই বানর মনস্টারদের নেতা শিষ্যকে আক্রমণ করে এবং একটি পরিত্যক্ত নৌকার মধ্য নিয়ে গিয়ে ভয়ঙ্করভাবে কামড় দেয়। এই কামড় ছিল সাধারণ না, বরং একটা ভয়ঙ্কর জাদুবলে ভরপুর, যা শিষ্যকে ধীরে ধীরে মনস্টারে রূপান্তরিত করতে থাকে। কিছু সময় পর শিষ্য সেন্সলেস হয়ে পড়ে। হঠাৎ সে সেন্স ফিরে পেয়ে দেখে তার কান, দাঁত, এমনকি শরীরের গঠনও পরিবর্তন হয়ে যাচ্ছে। সে বুঝে যায় সে আর মানুষ নেই, বরং ধীরে ধীরে একটা বানর মনস্টারের রূপ নিচ্ছে। এই ভয়ঙ্কর সত্যটা মেনে নিতে না পেরে সে দিশেহারা হয়ে পড়ে এবং আত্মহত্যা করার ডিসিশন নেয়। ঠিক সেই মুহূর্তে সবুজ সাপ কিম এসে হাজির হয়। সে তাকে শান্ত করে, বোঝায় সব মনস্টার খারাপ হয় না, যেমন সে নিজেও একজন মনস্টার হয়েও ভালো। কিম তাকে সাহস দেয়, বলে তুমি চাইলেই একটা ভালো মনস্টার হতে পারো, যে মানুষের পাশ থেকে তাদের রক্ষা করতে পারে। এরপর সে শিষ্যকে ধীরে ধীরে প্রশিক্ষণ দেওয়া শুরু করে, কিভাবে নিজের শক্তি নিয়ন্ত্রণ করে ভালো কাজে লাগানো যায়। সময়ের সঙ্গে সঙ্গে তাদের মধ্যে গভীর বন্ধুত্ব গড়ে ওঠে, এমনকি ভালোবাসাও। এদিকে জিন ও সাদা সাপ সুজানের মধ্যে ভালোবাসা আরও গভীর হয়। তারা সিদ্ধান্ত নেয় এবার বিয়ের বন্ধনে আবদ্ধ হবে। কিন্তু সমস্যা হলো সুজান একজন মনস্টার, জিন তা জানে না। সুজান বুঝতে পারে জিন যদি তার আসল পরিচয় জানে তাহলে হয়তো আর তাকে ভালোবাসবে না। কিন্তু ভালোবাসার টানে সে সিদ্ধান্ত নেয় জিনের পরিবারকে দেখানোর জন্য একটা ছদ্ম পরিবার তৈরি করবে। সে জঙ্গলের জন্য মনস্টারদের মানুষ রূপে রূপান্তরিত করে কাউকে তার মা, কাউকে বাবা, আবার কাউকে ভাই বানিয়ে একটা মানব পরিবার সাজিয়ে ফেলে। জিন যখন সে পরিবারকে দেখে কিছু বুঝতে না পেরে বিশ্বাস করে নেয়। সে সুজানকে বিয়ের প্রপোজাল দেয় এবং তারা ধুমধাম করে বিয়ে করে ফেলে। কিন্তু ঠিক সে সময়ে সেখানে হাজির হয় তান্ত্রিক ওস্তাদ। সে এক নজরে বুঝে ফেলে এখানে কিছু একটা প্রবলেম আছে। তার অভিজ্ঞ চোখ দেখে ফেলে সুজান একজন মানুষ না, বরং শক্তিশালী মনস্টার। সুজান তখন জিনকে নিয়ে পালিয়ে যায় আর কিম এসে ওস্তাদকে আটকে রাখে যাতে তারা নিরাপদে দূরে যেতে পারে।
ওস্তাদ ও কিমের মধ্যে শুরু হয় ভয়ঙ্কর জাদুবলের যুদ্ধ। কিন্তু ঠিক যখন কিম পরাস্ত হতে চলেছে, তখন তার পাশে এসে দাঁড়ায় সেই শিষ্য, যে তার জন্য নিজের জীবন উৎসর্গ করতেও প্রস্তুত। ওস্তাদ বিস্ময়ে হতবাক হয়ে পড়ে যখন দেখে তার প্রিয় শিষ্যই এখন কিমের পাশে দাঁড়িয়েছে। শিষ্য তাকে অনুরোধ করে কিমকে ছেড়ে দেওয়ার জন্য। ওস্তাদ বুঝে যায় তাদের মধ্যে একটা মজবুত সম্পর্ক তৈরি হয়েছে আর তার শিষ্য সত্যিই বদলে গেছে, তাই সে কিমকে ছেড়ে দেয়। এদিকে ভয়ঙ্কর এক মহামারী গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে। বহু মানুষ আক্রান্ত হয়, কেউ কেউ মৃত্যুর কাছাকাছি। জিন এই পরিস্থিতিতে নিজের সর্বস্ব দিয়ে ঔষধ বানাতে শুরু করে। দিন রাত পরিশ্রম করে সে একটি ওষুধ তৈরি করে। কিন্তু সুজান জানত এই রোগ মনস্টারদের দ্বারা ছড়ানো আর সাধারণ ওষুধে এটা সারবে না। তাই সে গোপনে নিজের আয়ুর একটা অংশ সেই ওষুধে মিশিয়ে দেয়। এর ফলে ওষুধটি কার্যকরী হয়ে ওঠে এবং মানুষ সুস্থ হতে শুরু করে। এই অবদানের কারণে জিন গ্রামের বীর হয়ে ওঠে। ওস্তাদ সব দেখে অবাক হয়ে যায়, কিন্তু তার সন্দেহ হয় জিন একা এত শক্তিশালী ওষুধ কিভাবে বানালো। তখন সে জিনকে জিজ্ঞেস করে কে তাকে সাহায্য করেছে। জিন খুশি হয়ে জানায় তার স্ত্রী সুজান তাকে সাহায্য করেছে। তখন ওস্তাদ নিশ্চিত হয় সুজান একজন মনস্টার। ওস্তাদ এরপর সুজানের সঙ্গে দেখা করতে যায়। সুজান ওস্তাদকে দূর থেকে দেখে পালানোর চেষ্টা করে, কিন্তু সফল হয় না। তাদের মধ্যে শুরু হয় এক তীব্র জাদুকরী যুদ্ধ। একসময় ওস্তাদ সুযোগ পায় সুজানকে মারার, কিন্তু সে সেটা করে না, কারণ তার চোখে পড়ে সুজান আসলে একজন ভালো মনস্টার, যে নিজের স্বামীকে সাহায্য করেছে, মানুষের প্রাণ বাঁচিয়েছে। ওস্তাদ তখন তাকে শেষবারের মতো সুযোগ দেয়। সে বোঝায় জিন যদি কখনো জানে সুজান একজন মনস্টার, তবে তার জীবন বিপদের মুখে পড়বে। তাই ভালোবাসার খাতিরে সুজানের উচিত নিজ থেকে সরে যাওয়া। এসব কথা বলে ওস্তাদ চলে যায় আর সুজান চুপচাপ দাঁড়িয়ে থাকে, ভালোবাসা, আত্মত্যাগ আর যন্ত্রণার মাঝে হারিয়ে। সুজান ওস্তাদের কোনো কথাই মানতে রাজি না। সে তো জিনকে প্রাণপণে ভালোবাসে, তাকে ছেড়ে দেওয়ার কথা চিন্তাও করতে পারে না। রাতের বেলা জিন যখন বাড়িতে ফিরে আসে, তারা একসঙ্গে ডিনারে বসে। ডিনারের সময় তারা দুজনেই একটি বিশেষ শরবত পান করে, যা কৌশলে ওস্তাদ জিনের মাধ্যমে পাঠিয়েছিল। কিন্তু শরবত পান করার কিছুক্ষণ পরেই সুজান নিজের শরীরে অদ্ভুত পরিবর্তন দেখতে পায়। তার পিঠের দিকটা ধীরে ধীরে সাপের আকার নিতে শুরু করে। দ্রুত সে টেবিল ছেড়ে উঠে যায় এবং নিজেকে রুমে আটকে ফেলে। জিন কিছুই বুঝতে পারে না। সুজান বাড়ি থেকে পালানোর চেষ্টা করলেও পারে না, কারণ পুরো বাড়িটা ছিল ওস্তাদের জাদু মন্ত্রে আটকে রাখা। কিছুক্ষণ পর ওস্তাদ তার শিষ্যদের নিয়ে বাড়িতে এসে উপস্থিত হয় এবং সরাসরি সুজানের রুমে চলে যায়। সুজান তখন বুঝে যায় এই সব কিছুর পেছনে ওস্তাদের হাত আছে। রাগে সে তার ভয়ানক মনস্টার রূপে রূপান্তরিত হয় এবং ওস্তাদকে আক্রমণ করে, এমনকি গিলে ফেলার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে জিন রুমে ঢুকে পড়ে। বাইরে থেকে সে দেখে তার স্ত্রী ওস্তাদকে আক্রমণ করছে এক বিষাক্ত সাপের রূপে। জিন বুঝতে পারে না এই সাপটাই তার প্রিয় স্ত্রী। তাই সে ওস্তাদ প্রদত্ত সে পবিত্র ছুরি দিয়ে সাপটিকে আঘাত করে। কিন্তু সাপ অর্থাৎ সুজান কিছুই বলে না। সে চুপচাপ সহ্য করে, কারণ সে জানে সে যাকে ভালোবাসে তাকে সে কখনো কষ্ট দেবে না, এমনকি নিজের প্রাণ দিয়েও তাকে রক্ষা করতে চায়। আঘাত পাওয়ার পর সুজান ধীরে ধীরে সেখান থেকে পালিয়ে যায়।
অন্যদিকে জিন ভেঙে পড়ে এবং কান্না করতে করতে বলে আর ওস্তাদের কাছে জানতে চায় তার স্ত্রী কোথায়। তখন ওস্তাদ জানায় সেই সাপটাই ছিল তার স্ত্রী। যেহেতু সে পবিত্র ছুরির আঘাতে আহত হয়েছে, তাই সে আর বাঁচবে না। প্রথমে জিন কিছুতেই বিশ্বাস করতে চায় না, কিন্তু ধীরে ধীরে সব বুঝে ফেলে এবং মানসিকভাবে ভেঙে পড়ে। এদিকে সুজান তার বোনের কাছে গিয়ে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে, আর জিন যে কোনো কিছুর বিনিময়ে তাকে বাঁচাতে চায়। এক সময় এই ছোট্ট ইঁদুর জিনের সামনে এসে জানায় সুজানকে বাঁচাতে হলে তাকে যেতে হবে লিভিং প্যাগোডাতে এবং সেখান থেকে আনতে হবে এক মূল্যবান শিকড়। এই শিকড়ই একমাত্র উপায় সুজানকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার। কিন্তু সেই শিকড় পাওয়া এত সহজ না। মনস্টাররা চাইলে এই প্যাগোডার ভেতরে ঢুকতে পারে না, কারণ এই জায়গাটা জাদু বলে রক্ষিত। এখানে বহু ভয়ঙ্কর মনস্টারকে বন্দী করে রাখা হয়েছিল যাতে তারা দুনিয়ার মানুষের ক্ষতি করতে না পারে। এর মধ্যেই দেখা যায় জিন ভয় না পেয়ে হাজারো বিপদ ঠেলে সাহসিকতার সঙ্গে লিভিং প্যাগোডায় পৌঁছে যায়। শত্রুদের ছলনা, বিভ্রম, ফাঁদ সব পেরিয়ে সে অবশেষে সে অমূল্য শিকড়ের খোঁজ পায়। কিন্তু যেইমাত্র সে শিকড়টি তুলে নেয়, মুহূর্তেই অন্ধকার নেমে আসে পুরো প্যাগোডা জুড়ে। এতে করে বন্দী সব মনস্টাররা মুক্ত হয়ে যায়। আসলে শিকড় দিয়েই তাদের আটকে রাখা হয়েছে। ওস্তাদ জানতে পারে জিন শিকড়টি পেয়েছে। বিপদের আশঙ্কায় সে তার সমস্ত শিষ্যদের নিয়ে লিভিং প্যাগোডায় ছুটে আসে। এর মধ্যে জিন কোনো মতে বের হয়ে যায় এবং শিকড়টি ইঁদুরের হাতে দিয়ে দেয় যেন সুজানকে বাঁচানো যায়। ইঁদুরটি দৌড়ে গিয়ে সেই শিকড় সুজানের শরীরে প্রয়োগ করে, এতে সুজান সুস্থ হয়ে ওঠে। অন্যদিকে মুক্ত মনস্টাররা জিনকে দেখে তাকে তাদের নেতা হিসেবে মান্য করে। আর ঠিক তখনই ওস্তাদ এসে জিনকে বন্দী করে, তাকে মন্দিরে নিয়ে যায় এবং তার উপর একটি রিচুয়াল শুরু করে, যার মাধ্যমে জিন তার অতীত স্মৃতি হারিয়ে ফেলে। সে আর কিছুই মনে রাখতে পারে না, না তার ভালোবাসার মানুষ, না তাদের কাটানো মুহূর্ত। সুজান জানতে পারে জিন এখন ওস্তাদের হাতে বন্দী এবং সবকিছু ভুলে গেছে। সে আর সহ্য করতে পারে না। তার বোন কিমকে নিয়ে সে ওস্তাদের বিরুদ্ধে আক্রমণ করে। শুরু হয় মানুষ আর মনস্টারের ভয়ঙ্কর যুদ্ধ। লড়াইয়ের এক পর্যায়ে সুজান পুরো মন্দিরকে পানির নিচে টেনে নিয়ে যায় এবং জিনকে মুক্ত করে। কিন্তু জিন সুজানকে চিনতে পারে না, কারণ তার স্মৃতিশক্তি মুছে গেছে। এটা ছিল ওস্তাদেরই কাজ। সুজান কষ্টে ভেঙে পড়ে এবং আবারও রাগে ওস্তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। ওস্তাদ তার প্রিয় শিষ্যদের পানির নিচে আটকে ফেললেও তার সবচেয়ে প্রিয় শিষ্য এসে সবার প্রাণ বাঁচায়। এতে করে ওস্তাদ বুঝতে পারে সব মনস্টার খারাপ না, বরং অনেক মনস্টার মানুষের দ্বারাই মনস্টার হয়ে ওঠে। তার নিজের শিষ্যটিও এমন এক নিষ্ঠুর নিয়তের শিকার। শেষে ওস্তাদ সুজানের শক্তির কাছে হার মানে এবং তাকে লিভিং প্যাগোডার ভেতরেই একটা ঘরে বন্দি করে রাখে। এখান থেকে বের হবার জন্য সুজান আর্তনাদ করতে থাকে। সে শুধু একবার শেষবারের মতো তার ভালোবাসার জিনকে দেখতে চায়। তার এই আকৃতিতে সাড়া দেয় এবং স্বয়ং বুদ্ধদেব। তিনি জিন ও সুজানের দেখা করিয়ে দেয়। এই শেষ সাক্ষাতে সুজান জিনকে চুমু খায় আর সে স্পর্শে জিনের সমস্ত স্মৃতি ফিরে আসে। সে চিনে ফেলে সুজানকে, তাদের প্রেম, তাদের গল্প, সবকিছু। কিন্তু ঠিক তখনই এক অদৃশ্য শক্তি এসে তাদের দুজনকে আলাদা করে দেয়। এক দমকা বাতাস এসে সুজানকে উড়িয়ে নিয়ে আবারও লিভিং প্যাগোডার গভীরে আটকে ফেলে। এদিকে কিম তার ভালোবাসা প্রকাশ করলেও প্রিয় শিষ্য ভয় পায় ভবিষ্যতের পরিণতির কথা ভেবে। তাই কিম চলে যায়, হারিয়ে যায়।
জিন জীবনের শেষ দিন পর্যন্ত প্রতীক্ষা করে লিভিং প্যাগোডার সামনে। সে জানে একদিন সে তার ভালোবাসার মানুষকে আবারও ফিরে পাবে। আর এখানেই শেষ হয় মানুষ আর সাপের ভালোবাসার গল্প। ভালোবাসা কি শুধুই মানুষের জন্য? ভালোবাসা কি চোখে দেখা যায়? না, ভালোবাসা অন্ধ। এই গল্পে আমরা দেখলাম সে অন্ধ ভালোবাসার সবচেয়ে সুন্দর অথচ করুণ এক দৃষ্টান্ত। তোমরা যদি এরকম আরো প্রেম, ত্যাগ আর কল্পনার গল্প পছন্দ করো, তাহলে আমাদের চ্যানেল CineScope Bangla সাবস্ক্রাইব করতে ভুলো না। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।